আঠেরোই নভেম্বর হয়ে গেল Raji Achi music video shooting. Kolkata শহরের বিভিন্ন জায়গা ছাড়াও দক্ষিণ কলকাতার অভিজাত রেস্তোরাঁয় মিউজিক ভিডিওর বেশ কিছু দৃশ্যের শুটিং হলো। এই মিউজিক ভিডিওটি পরিচালনার দায়িত্বে রয়েছেন জনপ্রিয় পরিচালক অভিষেক চৌধুরী। এই মিউজিক ভিডিওর মাধ্যমে প্রথম অনস্ক্রিন জুটি হিসাবে দেখা যাবে Shinjinee Chakraborty এবং অমিত পালকে। মিউজিক ভিডিওর গানের কথা লিখেছেন সোমরাজ দাস এবং মিউজিক ভিডিওটি প্রযোজনার দায়িত্বে রয়েছেন পঙ্কজ সাউ। আর কিছুদিনের অপেক্ষা মাত্র, তারপরে দর্শকরা এই জুটিকে অনস্ক্রিন দেখতে পাবেন। শিঞ্জিনী এবং অমিত দুজনেই এই মিউজিক ভিডিও নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত। মূলত ওল্ড স্কুল প্রেম অনস্ক্রিন দেখাতে চলেছেন পরিচালক, যেটা এখন প্রায় বিলুপ্ত।
অনেক মিউজিক ভিডিও করেছি, কিন্তু এটা নতুন ধরনের একটা গল্প, প্রেমের একটা গল্প, ফ্রেশ একটা গল্প। আমাদের খুব ভালো লাগছে করতে, আমি আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে।
আচ্ছা, বলছি এই মিউজিক ভিডিও করতে গিয়ে এই ডিরেক্টরের সাথে তোমার কেমন? একটা
খুব ভালো, পুরো টিমটা খুব ভালো, শুধু ডিরেক্টর মানে ডিরেক্টর তো খুবই ভালো। সকাল থেকে কাজটা অনেক বেশি মানে আমাদের আরো সহজ হয়ে গেছে। প্রত্যেকে খুব ভালো, হিরো, ডিরেক্টর, আরো যারা যারা ডিওপি, এবং আমাদের একজন দিদি আছেন, তিনি সমস্ত কিছু ম্যানেজ করছে, সমস্ত কিছু ম্যানেজ করছে আর কি। তো সেই দিদি না থাকলে তো হতোই না আজকে বিষয়টা।
সবাই তো ডায়েট মেনটেন করে, তো তুমি কতটা মেনটেন করছো?
আমি চেষ্টা করছি গো মেনটেন করার, খুবই চেষ্টা করছি মেনটেন করার, তো কোনোভাবেই এখন মোটা হওয়া যাবে না, বুঝতে পারছো তো? খুব দেখো, মোটা রোগাটা না, ফিট থাকাটা তো ম্যাটার করে। তো মোটা হলেও অনেকে, মোটা রোগাটা একদমই ম্যাটার করে না, কিন্তু আমি মাঝখানে একটু হেলদি হয়ে গেছিলাম, আমার মনে হচ্ছিল যে আমার একটু কমানো উচিত, তো সেই জন্য আর কি আমি বলতে চাই যে আমি মোটা আমি রোগা এইটার মধ্যে যাবেনই না।
হুম।
মন থেকে ভালো থাকবেন, খাওয়া দাওয়া করবেন, হাসবেন, ভিতর থেকে ভালো থাকবেন, দেখবেন সবকিছু ভালো আছে।
আচ্ছা, তোমার আগামী দিনে কি কাজ আসছে বা পাশাপাশি কি কাজ আছে?
আমার এই কাজটা আসছে, ওয়েব ওয়েব আসছে একটা, একটা শর্ট ফিল্ম আসছে, ভূতমুখী তার নাম, বিএমএসএম ইউটিউব চ্যানেল থেকে আসছে। এই পরপর টুকটাক কাজ আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
Thank you, thank you, thank you.
Thank you, thank you.
পরিচালক এই মিউজিক ভিডিওর মাধ্যমে দুষ্টু মিষ্টি প্রেমের গল্পই দর্শকদের উপহার দিতে চলেছেন। শুটিংয়ের বেশ কিছু ঝলক এই ভিডিওতে তুলে ধরা হলো, চলুন তা দেখা যাক।
ছেলে মেয়ে নির্বিশেষে।
আমাদের পঙ্কজ দা আছেন, আমাদের প্রডিউসার।
হ্যাঁ, পঙ্কজ দা আমাদের প্রডিউসার।
তো তো দাদা কিছু বলো মিউজিক ভিডিও সম্পর্কে।
মিউজিক ভিডিও তো বললাম, আবার বলার তো নতুন করে নেই। আমাদের এটা এটা খুবই ভালো কি আমরা চাইছিলাম কি এই মিউজিক ভিডিওটা নিয়ে আমরা একটা মিষ্টি প্রেমের গল্প করব, জাস্ট আমরা এটা করলাম।
না, ভালো ভালো কথা বলো আমাদের।
আর শিঞ্জিনী রয়েছে, অমিত রয়েছে, তো মানে আমার মনে হলো কি এটা দর্শকরা আমাদের ভালোবাসা দেবে। এবার শিঞ্জিনী যা বলবে।
একদম ভালোবাসা দেবেই দেবে, একদম দর্শকদের খুবই ভালো লাগে। আমার মনে হয় প্রেম দেখতে প্রত্যেকে খুব পছন্দ করে, তো একদম প্রেমের একটা গল্প দর্শকদের ডেফিনেটলি।
আসলে এখন ব্যাপারটা কি হয়েছে, এখনকার না মানুষ খুব যান্ত্রিক হয়ে গেছে, এই প্রেমটাও হয়ে গেছে সোশ্যাল মিডিয়া প্রেম। তো
খুব বড়দের মতো কথা বলছি,
তো সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়েও যে প্রেম হয়, যে রাস্তাঘাটে যে খুনসুটি, এই ব্যাপারগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি সোশ্যাল মিডিয়ার বাইরে এখন।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। খুবই একটা, আমি তো বারবারই বলছি, একদম সেই স্কুল লাইফ কলেজ লাইফে যেরকম প্রেম হতো, মানে করেছি আমি, সেরকম একটা প্রেমের গল্প, নিশ্চয়ই ভালো লাগবে।
হুম, লাস্টে কিন্তু একটা টুইস্ট আছে, সেটা জন্য
সেটার জন্য দেখতে হবে পুরো মিউজিক ভিডিওটা।
এইটা কি আপনাদের প্রথম কাজ?
আমাদের প্রথম কাজ না, বাট আমাদের একসাথে প্রথম কাজ।
আচ্ছা আচ্ছা,
কারণ অমিতের সাথে আমার এক মাস আগে দেখা হয়েছিল, তো অমিত অন্য একটা প্রজেক্ট নিয়ে আমার সাথে দেখা করেছিল, বাট যেহেতু প্রথম মিটিংয়ে আমাদের মধ্যে একটা ভালো কাজের পারপাস
ওকে।
বন্ডিং হয়ে গেছে।
বন্ডিং হয়ে গেছে, তো অমিত বললো যে let's do something, একটা মিউজিক ভিডিও করা যাক, স্টার্ট করা যাক।
মিউজিক ভিডিও থেকে স্টার্ট
তো আপনার প্রোডাকশনের নাম?
প্রোডাকশনের নাম বলতে প্রোডাকশনটা অমিতের হচ্ছে, বাট আমি অ্যাজ এ ডিরেক্টর এই প্রজেক্টের সাথে যুক্ত।
আচ্ছা,
পঙ্কজ দা, ওনারই বেসিক্যালি এই কাজটা হচ্ছে।
কতটা আনন্দ উপভোগ করা হচ্ছে বা?
আমাদের তো ওয়াও ওয়াও লাগতেছে,
বাবা লাগছে চারিদিকে কেমন ওয়াও।
আচ্ছা
তো এবার বানাই, তারপর আপলোড করার পর অডিয়েন্সের অডিয়েন্সের যদি ভালো লাগে না অডিয়েন্সের যদি ভালো লাগে তখন হচ্ছে আমাদের মেন ভালো লাগা খারাপ লাগার ব্যাপারটা।
অডিয়েন্স অডিয়েন্সদের কেমন লেগেছে?
আচ্ছা, এই ভিডিওটা কোথায় কোথায় দেখা যাবে?
এটা আমি এখনই রিভিল করছি না, আগে আমরা পোস্ট প্রোডাকশনের কাজটা শেষ করি, তবে ফার্স্ট উইক অফ ডিসেম্বর এটা আমরা রিলিজ করবো।
ইউটিউবে বেসিক্যালি দেখা যাবে কোন চ্যানেল, সেটা আমরা ডিসাইড করব।
হ্যাঁ, আমরা ডিসাইড করে তারপর আমরা
এর আগে কি কোথাও শ্যুট করা হয়েছে না এখানেই প্রথম?
না, এর আগেও আমাদের সকাল থেকে স্টার্ট হয়েছে। আমাদের সকাল কটা টাইম ছিল, কটার সকালবেলা?
আমাদের সকাল সাড়ে সাতটা থেকে শুট স্টার্ট করার কথা ছিল, আমরা সাড়ে নটা থেকে করেছি, বাঙালির যেরকম টাইম একদম। প্রথমে আমরা পাটুলিতে শ্যুট করেছি, তারপরে আমরা এখানে এসেছি।
এখানে শ্যুট করে আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বল, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ অভিষেক দা খুবই এক্সপিরিয়েন্স ডিরেক্টর, তো আমার আর শিঞ্জিনীর কাজ করতে কোনো প্রবলেম হচ্ছে না, খুব তাড়াতাড়ি আমরা শ্যুটটা কমপ্লিট করতে পারছি। আর কিছু শ্যুট বাকি আছে, I think এটার পরেই আমরা করে নেব।
আচ্ছা, আপনাকে বলছি যে এটা কি আপনার প্রথম শ্যুট নাকি এর আগে কিছু করা হয়েছে ভিডিও বা?
না, এর আগে অনেক আমি মুভিও করেছি, প্লাস মিউজিক ভিডিও করেছি।
আচ্ছা।
এটা আমার কুড়ি না পঁচিশ এরকম নাম্বার হবে।
এখানে আমার ফোনটা ছিল।